বোতলের ভেতর পাকা কলা দিয়ে দিন, এরপর দেখুন কি ঘটে। এমন এক শ্যাম্পু তৈরি হবে যে শ্যাম্পু আপনার চুল পড়া বন্ধ করবে মাত্র একদিনের মধ্যে এবং চুলকে করবে স্ট্রেট। নুডলসের মতন কোকড়া চুলও কিন্তু স্ট্রেট করে ফেলবে ভাইরাল এই পাকা কলা শ্যাম্পু। তাই আমিও আজকে এটি বানিয়ে নিলাম এবং সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম এটি আসলে কতটা উপকারী। প্রথমে আমি এখানে ফ্রেশ কয়েকটা কলা নিয়ে নিয়েছি। একটা জারের মধ্যে আমি কলাগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে ফ্রেশ কলা হয় তাহলে এই প্রসেসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। একদিন পর আমি দেখিয়ে দিচ্ছি কলাগুলো কিরকম কালো কালো হয়ে গিয়েছে। বোতলের মধ্যে ঢুকিয়ে রাখার কারণে কলাগুলো কিন্তু বাহিরের কোনো অক্সিজেন পায়নি, এজন্য একদিনেই কিন্তু এরকম কালো হয়ে গিয়েছে। বাসায় যদি অনেকদিন ধরে কলা পড়ে কালো হয়ে যায়, সেই কলা দিয়ে কিন্তু আপনারা শ্যাম্পু বানিয়ে নিতে পারবেন। এখন আমি ছিলকাগুলো কলা থেকে ভালোভাবে আলাদা করে ফেলছি। দেখতেই পাচ্ছেন কলাগুলো এক রাত রেখে দেওয়ার কারণে কিরকম স্পট পড়ে গিয়েছে গায়ে গায়ে, এবং এই কলাটা কিন্তু অনেক বেশি নরমও হবে। এখন আমি এই কলাগুলোকে একটা জারের ভিতর ঢুকিয়ে নিচ্ছি। জারের ছিপিটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কলাটাকে ঝাঁকিয়ে নিতে হবে। এমন ভাবে ঝাঁকাতে হবে যেন কলাটা ভালোভাবে থেতলে যায়। কলা কিন্তু আমাদের এই পর্যায়ে ব্লেন্ড করা অথবা পেশার কোনো প্রয়োজন নেই, একটু থেতলে নিলেই কিন্তু হয়ে যাবে। থেতলে নেওয়ার পর আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যে কলাগুলো আস্তে আস্তে রয়েছে সেগুলো কাঁটা চামচ দিয়ে আরো একটু পরিমাণে থেতলে নিচ্ছি। চুলোতে একটা প্যান বসিয়ে সবটুকু কলার মিক্সচার কিন্তু আমি প্যানের উপর দিয়ে দিলাম। কলাটা যেন লেগে না যায় সেজন্য হালকা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব তিসি। তিসি কিন্তু আপনারা যে কোনো মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। হাফ কাপ পরিমাণ তিসি আমি এখানে ব্যবহার করছি। তিসিটা কিন্তু শ্যাম্পু তৈরিতে অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু শ্যাম্পুটা একটু ঘন হবে। তিসি দেওয়ার পর আমাদের লাগবে রিঠা, শিকাকাই এবং হর্তুকি। এগুলো আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। রিঠা, শিকাকাই এবং হর্তুকি এগুলো কিন্তু তিসি যে দোকানে কিনতে পাওয়া যায় সেই দোকানেই আপনারা পেয়ে যাবেন। বড় কোনো মশলার দোকানে গিয়ে খুঁজলেই কিন্তু এটা পেয়ে যাবেন। রিঠা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফেনা ওঠে, এটাই কিন্তু মেইন শ্যাম্পুটা তৈরিতে সাহায্য করবে। এখন আমি আরো কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে 1-1.5 মিনিটের মতন জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উপর থেকে ফেনা উঠে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি এটাকে ব্লেন্ডার জারে দিয়ে দিব। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে আপনারা ব্লেন্ড করে নেবেন অথবা এটাকে পিষে নেবেন। আপনারা যদি এটাকে বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এর ভিতরে কোনো দানাদার অংশ থাকলে এটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যাবে না। আমি এখন একটা সূক্ষ্ম ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, কারণ তিসিগুলো ব্লেন্ড করার পরও কিন্তু ভিতরে দানাগুলো রয়ে গিয়েছে। হাত দিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঘন হয়েছে। উপর থেকে কিছুটা পরিমাণে এসেনশিয়াল অয়েল আমি অ্যাড করে দিচ্ছি। এসেনশিয়াল অয়েল কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী, এজন্য আমি এটা ব্যবহার করছি। আপনারা চাইলে নাও করতে পারেন। এখন আমি লিকুইড ক্যাস্টেল সোপ ইউজ করছি ফেনা ওঠার জন্য। আপনাদের বাসায় যদি না থাকে আপনারা নাও ব্যবহার করতে পারেন, কারণ রিঠা থেকে কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে ফেনা উঠবে, এটা অপশনাল। এখন এটাকে ভালোভাবে মিক্স করে আমি রেখে দিব। এটা এক মাসেরও বেশি সময় ধরে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তৈরি হয়ে গেল বানানা হেয়ার স্পা শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে কিন্তু আপনারা চুলকে স্ট্রেট করে ফেলতে পারবেন। আমি হাতের মধ্যে একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণে ফেনা তুলছে। যেহেতু এটা অর্গানিক শ্যাম্পু তাই কম পরিমাণে কিন্তু ফেনা উঠবে, কিন্তু যতটুকু ফেনা উঠবে ততটুকুতে কিন্তু চুল পরিষ্কার করার জন্য যথেষ্ট। সালফেট মুক্ত শ্যাম্পু শুধু আপনার চুল পরিষ্কারই করবে না, সেই সাথে আপনার চুলকে পড়া বন্ধ করবে, চুল অনেক বেশি লম্বা করবে এবং চুলকে করবে স্ট্রেট ও সিল্কি। বড় বড় পার্লারগুলোতে এভাবেই কিন্তু হেয়ার স্পা বানিয়ে আপনাদের চুলে ব্যবহার করে আপনাদের থেকে 4 থেকে 5 হাজার টাকা রেখে দেওয়া হয়। তাই এখন থেকে এত এত টাকা দিয়ে বোকা না হয়ে এরকম তিনটি কলা দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন হেয়ার স্পা শ্যাম্পু। আর এরকমই সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।